হরে কৃষ্ণ, রাধে রাধে। সুধী কৃষ্ণ ভক্ত, গৌর ভক্ত, হরিভক্ত, আমার মা সকল, বাবা সকল, আপনাদের প্রতি প্রত্যেকের চরণে আমার সশ্রদ্ধ প্রণাম। প্রণাম জানাই আমার সাধুগুরু বৈষ্ণব মণ্ডলীর চরণে, অনলাইন উপস্থিত যত আত্মীয় স্বজন, ভাই বন্ধু, সকলের চরণে আমার সশ্রদ্ধ প্রণাম। বলুন, আপনারা কেমন আছেন? আশা করি প্রাণ গোবিন্দ রাধারানী কৃপায় সকলেই ভালো আছেন। আমি আপনাদের অনেক অনেক আশীর্বাদ ভালোবাসায় খুব ভালো আছি। তো আপনাদের প্রত্যেকটা কমেন্ট আমার কমেন্ট বক্সে এসেছে। আমি হয়তো সবাইকে কমেন্টের উত্তর দিতে পারিনি, তবে আমি উত্তর দেওয়ার চেষ্টা করি প্রত্যেকজনকেই। এক আর দুইজনে যদি ছাড়া পড়ে যায়, আপনারা কিন্তু একদম অনুরোধ করব রাগ করবেন না। সবারই কমেন্ট আমি একটু একটু করে দেখব, একটু সময়ের চাপে হয়তো আমি পারছি না। তো এক দাদা ভাই কমেন্ট করেছেন, খুব ভালো একটা কমেন্ট করেছেন। তো যদিও এটা পুরুষদের পার্ট, আপনারাই ভালো বুঝবেন, তা সত্ত্বেও যখন কমেন্ট এসেছে বলতে তো হবেই, জানার বিষয় আছে, শরীরগুলো ক্ষয় হয়ে যাচ্ছে, তাই না? তো দাদাভাই কমেন্ট করেছেন যে দিদিভাই, আপনি এই পার্টটা নিয়ে বলুন যে অতিরিক্ত যে হস্তমৈথুন করলে আমাদের কি হয়, ভালো দিকটাও বলবেন, খারাপ দিকটাও বলবেন। তা আমি অনুরোধ করব যে আমি তো মেয়ে মানুষ, তো এমন এমন মেয়েরাও আছে তারা হস্তমৈথুন করে, আবার পুরুষের তো এটা ধরে নিন একটা স্বভাবজাত অভ্যাস হয়ে গেছে। তো আপনারা আমার থেকে বেশি ভালো বুঝবেন। যদিও কমেন্টটা এসেছে, ভিডিও তো দিতেই হবে, যেহেতু এই পার্টে আমি কথা বলছি। কেউ কিন্তু, আমি অনুরোধ করব, কেউ কিন্তু খারাপভাবে নেবেন না বিষয়গুলো। যা কিছু খারাপ দেখছেন তার ভিতরে ভালো জিনিসটা একটু আপনারা গ্রহণ করার চেষ্টা করবেন। এই জিনিসটা, এই কথাটা বলা হয়েছে মানে কমেন্টটা, মানে এই যে তোমার হচ্ছে ডেসক্রিপশনটা দেখেই, থাম্বনেলটা দেখেই আপনারা একটা খারাপ কমেন্ট করে যাবেন তা নয়। ভিডিওতে প্রবেশ করুন, ভিডিও দেখুন, যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলে লাইক, শেয়ার, কমেন্ট করে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকুন। যা ভালো দিকটা আছে, ভালো লাগলেই কমেন্ট, লাইক, শেয়ার অবশ্যই করবেন। যেনারা আগে থেকেই কমেন্ট করেছেন, লাইক, শেয়ার, কমেন্ট করে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আছেন, তাদের অনেক অনেক ভালোবাসা, প্রণাম। যেনারা করেননি, নতুন করে চ্যানেল সাবস্ক্রাইব করেন, অনেক কিছু জানতে পারবেন আশা রাখি। তো আপনাদের কাছে আমি অনুরোধ করব, কোনো মানে খারাপ কিছু ভাববেন না। যা কিছু বলেছেন উনি খুব সুন্দর একটা প্রশ্ন করেছেন, কারণ এটা সমাজের সন্তানদের, মানে অল্প বয়সের ছেলেপেলেদের কিন্তু সবথেকে বেশি ক্ষতিকর এই হস্তমৈথুনটা। কেন হচ্ছে বাবা? যখন পুরুষ ও নারী যখন কৈশোরে পদার্পণ করেন, যাকে বলা হয় বয়ঃসন্ধি, এই সময়ে ছেলেদের জেদ বেশি হয়, রাগ বেশি হয়, শরীরের যে পালসগুলো তার কিন্তু পরিবর্তন ঘটে।
মেয়েদের নানা রকমের পরিবর্তন, পুরুষদের নানা রকমের পরিবর্তন, এগুলো আমি কিন্তু মুখে বলবো না, আপনারা দেখবেন। চুল দাড়ি ইত্যাদি ইত্যাদি নানা রকমের পার্ট রয়েছে। তখন তারা উত্তেজিত হয়ে যায়। তারা কি হয়, সবথেকে একটা বড় দোষ সেখানে যে তারা নিজের ডিসিশন নিতে পারে না যে আমি এখন কি করব। তাদের শরীরে এই সময় এতই হরমোন প্রভাব ফেলে যে হরমোনের উত্তেজনায় তারা ছটফট করে, হরমোনই তাকে যেন কন্ট্রোল করে নিয়েছে। সেই সময়টা কি হয়, মা বাবা যারা বড়রা রয়েছেন তাদেরকে একটু চোখে চোখে রাখা, তাদেরকে আদর দিয়ে তার মনের কথাটা শ্রবণ করা। কি বলতে চাইছে আমার ছেলেটা, ঘরের মধ্যে কেন ঘুপটি মেরে আছে? কারণ পুরুষদের রাত্রেবেলা হঠাৎই বীর্যপাত হয়ে যায়। ছেলেরা ভাবে এটা মনে হয় আমার অভিশাপ বা আমার একটা কোনো রোগ হয়েছে। এটা একদমই রোগ নয়, আরও ভিডিও দিয়েছে এরকম, এটা প্রকৃতগত অভ্যাস। বলে কি নারী শুদ্ধ হয় মাসে মাসে, পুরুষ শুদ্ধ হয় কিসে? পুরুষও এমনভাবেই শুদ্ধ হয়। নারীরা প্রত্যেক মাসে যে মাসক্রিয়া, মাসিক হয়, প্রত্যেক মাসে যে শরীরের মধ্যে এই যে তোমার রক্তগুলো বারে বারে শুদ্ধ হয়ে যায়, পুরুষরাই সেইভাবে। দুজনেরই রজ বীর্যর সৃষ্টি হয় এই সময়টাতে। এটা কন্ট্রোলের সময় নয়। এই সময়টাকে কন্ট্রোল করার জন্য পিতা মাতা যারা আত্মীয় বড়রা আছে একটু বন্ধুর মতো সখ্যভাবে ছেলে মেয়েদের সঙ্গে কথা বলা, সর্বনাশের পথে যেন পা না বাড়ায়। মোবাইল ছাড়া তো আজকাল চলেই না, কিন্তু মোবাইল দেখে এই সর্বনাশগুলো, হোয়াটসঅ্যাপ, ফেসবুক এগুলো তো রয়েছেই। এটা কি হয়, একে অপরের প্রতি বিপরীত লিঙ্গের দিকে আকর্ষণ। কি করে একটা নারীর কাছে যেতে পারবো, কি করে একটা পুরুষের কাছে, আমার কি হবে এই নিয়ে ধ্যান ধারণা নেই। আমি এটা করছি, আমি ক্ষতি করছি কিনা এই বোঝার মতো ক্ষমতা তাদের হয় না। তাই প্রত্যেকটা মা বাবাকে 18 বছর পর্যন্ত অন্ততপক্ষে ছেলে মেয়েকে একটু কন্ট্রোলে রাখা, একটু চোখে চোখে রাখা, তাদের মধ্যে সখ্যভাবে কথা বলা যে বাবা তোর কি হয়েছে, কারোর সঙ্গে ভালোবাসা করছিস নাকি, প্রেম করেছিস নাকি, কেউ কি তোকে কথা দিয়েছে, সেই সময়টা যদি হ্যাঁ আমি করেছি, যদি তুমি ভালো করে কথা না বলো, তোমার ছেলেটা তোমার মেয়েটা কোনোদিনও বলবে না, তারা ভয় পাবে। এই ভয়ের ভিতটা তুমি তৈরি করতে দেবে না নিজের বাচ্চাকে। মোবাইলের যুগ, খারাপ ভিডিও তো খুললেই, যার জন্য ফেসবুকটা আজকাল বন্ধ হয়ে যাচ্ছে, খুললেই আপনার সামনাসামনি এমন একটা হট ভিডিও এসে পড়বে, যদি আপনি সবার সঙ্গে ছেলে মেয়েদের সঙ্গে ফেসবুক ঘাটেন, আপনি লজ্জায় মাথা কাটা যাবে। এই লজ্জা শরম তো আর দুনিয়াতে কিছু নেই। এবার ছেলেটা ওই লোভটা পেয়ে গেল, এই কখন ওই ভিডিওটা দেখেছিলাম মায়ের সঙ্গে, দেখি তো একটু আড়াল করে মোবাইলটা চুপিসারি ঘরের মধ্যে নিয়ে গিয়ে একটু ঘাঁটতে ঘাঁটতে আবার ওই রকম একটা ভিডিও এসে পড়েছে, বেশ আনন্দে দেখছে। তো শরীরের উত্তেজনায় নিজের যে ক্রিয়াটা সেটা তো শরীরে অ্যাটাক করবে, করতে করতে তখন তারা কি করবে, ওই সময় হস্তমৈথুন শুরু করে দেয়।
এবার একদিন করলো, বারবার তার নেশাগ্রস্ত হয়ে বারবার সেটা করছে। এরপরে ঘরে করছিল, তারপরে একটি বাইরে বলে যে একটা মহিলার সঙ্গে ছেলেটা করছিল, আমাকে একটা মহিলা ধরতে হবে। একটা মহিলা ধরার জন্য উন্মাদ হয়ে গেল। ছেলেটাকে আপনি বেঁধেই রেখেছেন, কিন্তু আপনি চাকরির ক্ষেত্রে, কার্যক্ষেত্রে, অফিসের ক্ষেত্রে চলে গেছেন, কিন্তু ছেলেটা চুপি চুপি ঘর থেকে বের হয়ে যায় চারিদিকে, তখন উৎপাত শুরু করলো। আর এখনকার মেয়েদের তো কথা বলাই যাবে না, ছেলেদের থেকে মেয়েদেরই বাড়বাড়ন্ত বেশি। কার ঘরের ছেলেটা একটু দেখতে ভালো, তার কি টাকা আছে কিনা। এই সমাজটা নষ্ট করেছে মেয়েদেরকে একমাত্র টাকার নেশায়। ছেলেদেরকে নষ্ট করেছে মদ, মাংস আর মহিলা, আর মেয়েদেরকে নষ্ট করেছে টাকার নেশায়। ওই ছেলেটাকে কন্ট্রোল করব, আমার দেহ দেব 1000 2000, সে মদখোর হোক, ড্রাগসের নেশা করুক, যেমন তাই করুক, ছেলে হলেই হবে, ব্যাস। মুখে মাখা লাগবে, ভালো একটা হিল জুতো লাগবে, টপ জামা লাগবে, একটু হট মেজাজে ঘুরবো, চুলগুলো ছোট ছোট করব, এ গেল। নারী সমাজটা উচ্ছিন্ন গেল। তারাও ছেলেদের যখন পুরুষের স্বাদ পেয়ে যায়, তারাও মোবাইল দেখে দেখে হস্তমৈথুন করে। কিন্তু এটা সব থেকে আমি দিক অনুসারে বলবো, শরীরের হরমোনের একটা প্রভাব পড়ে, হস্তমৈথুন করে মানুষ, শরীরের চাহিদা আছে, কোথায় যাবে। কিন্তু তার জন্য তোমাকে একটু একটু কাজের মধ্যে থাকতে হবে। তুমি পড়াশোনাটা একটু করো, ভালো লাগবে না ঠিক আছে, একটু কাজের মধ্যে নিজেকে একটু ব্যস্ত ব্যস্ত করে রাখো, এগুলো যেন মনে না পড়ে, ঠিক আছে? সেটা হলে কিন্তু ভালো হবে। আর যারা এগুলো করতে পারছে না, যারা সবসময় ওটা নিয়ে চিন্তা করছে, তাদের সর্বদিক থেকে ক্ষতি। দেখুন, একটা আম চাষিরা কি করে, আমের যখন ছোট ছোট গাছ লাগায় তখন ওই কচি কচি যে আমের মুকুলগুলো কেটে ফেলে দেয়। কেন? যদি আমের গাছটাতে ছোটোবেলায় আম ধরে, সে গাছটা বেশি বড় হয় না, আর বেশি বড় না হলে শাখা প্রশাখা বৃদ্ধি না হলে বেশি ফল পাওয়া যাবে না। তাই আগে কেটে দেয়, গাছটাকে বড় হতে হবে। তাহলে আমার জীবনের কতটা আমি ক্ষতি করছি। আগে যদি আমার শরীরের পার্টসগুলো একটু একটু করে ক্ষয় হতে থাকে, কতদিন বাঁচবেন? অল্প বয়সে চোখের জ্যোতি নষ্ট হবে, যা হচ্ছে ছেলেদের, দাঁতগুলো পড়ে যাবে, অল্প বয়সে চুল পেকে যাচ্ছে, দেখছেন না, গোঁফ পেকে যাচ্ছে, কলপ করতে হচ্ছে, হাঁটতে পারবেন না। কিছুদিন পরে ছেলেটা বলবে পা চিবাচ্ছে, আমাকে টিপে দাও, হ্যান করো শ্যান করো, ক্যালসিয়াম শর্ট। কারণ কি, 21 ফোঁটা রক্তবিন্দু দিয়ে একটি বীর্য রেণু তৈরি হয়। 21 ফোঁটা রক্ত ঘ্যান করে একটি যে তোমার শুক্রাণুর সৃষ্টি হয়। আর একসঙ্গে যদি আপনি মানে মৈথুন করেন বা যৌন সঙ্গম করেন, একসাথে 40,000 এইরকম হাজার হাজার শুক্রাণু শরীর থেকে বের হয়ে যায়। 21 ফোঁটায় যদি একটা শুক্রাণু তৈরি হয়, তাহলে 1000 শুক্রাণু তৈরি করতে আপনার শরীরের মধ্যে কত রক্ত লাগে?
আপনি এখন বলবেন তাহলে দিদি আমাদের শরীরে তো রক্তগুলো সব শেষ, একজনা বলেছিলেন, মূর্খের মতো প্রশ্ন করেছেন, তাহলে তো আমরা আর বাঁচবো না। বাঁচছি কই? জ্যান্ত থেকেই তো আমরা একটা করে মরা, যত রকমের রোগ। হ্যাঁ, আজকে টক করে সকাল হলেই খালি পেটে টক করে মেরে দিচ্ছেন গ্যাসের ট্যাবলেট, নাহলে ভাতই খাওয়া হয় না। কেন? আপনার শরীরের রক্ত বিনা, হিমোগ্লোবিন বিনা শরীরের পালসগুলো ক্ষয় হতে থাকে, কার্যকারিতা ক্ষমতাটা হারিয়ে যায়। অল্প বয়সে বৃদ্ধ হয়ে যাচ্ছে কেন? 60 বছরও বাঁচতে পারি না। এর উপর আপনি কি বলবেন? ভালো জায়গাটা একটু ভাবতে হবে। নারীরাও তাই, অল্প বয়সে রিলেশন করবেন, অল্প বয়সে হস্তমৈথুন করবেন, শরীরটা ঘুম থেকে উঠতে ইচ্ছা করবে না, পরের বাড়িতে কাজ করতে পারবেন না, লাথি ঝাঁটা খেতে হবে, চারিদিকের আপনার চোখ মুখগুলো বসে যাবে, চামড়াগুলো ঝুলে যাবে, পোড়া বেগুনের মতন হয়ে যাবে। সেটাই কি ভালো? আপনার যে এত বড় একটা দামি জিনিস, 40,000 হাতির বল একটা পুরুষের শরীরের মধ্যে থাকে, যখন সেক্স ক্রিয়া করে তখন সেই সময় 40,000 হাতির বল আসে, সেটাকে অ্যাটাক করা কি সহজ কথা? আর যদি অ্যাটাক করতে পারেন তাহলে আপনার শরীরটা কত বলবান হবে। আর অতগুলো শক্তি যদি একবার বেরিয়ে যায় তাহলে আপনার শরীরটা কত ঘাটতি হবে আপনি ডিপেন্ড করুন। কি বলবেন? যেমন মহিলা তেমন পুরুষ, নিজেকে কন্ট্রোল করার চেষ্টা করতে হবে। হস্তমৈথুন একদম ভালো জিনিস নয়। তবে দিদি কেন করতেই হয় কখনো নারী পুরুষের সঙ্গে, তার একটা সময় আছে। 15 বছর থেকে 30 বছরে হরমোনটা এত উত্তেজিত থাকে, সেই সময়কে 4-5 বছর কন্ট্রোল তো করতেই হবে। মেয়েদের 18 বছর, ছেলেদের 21 বছর, তারপরে রিলেশন করা, তাও কন্ট্রোল করে। চারিদিকে যত রকমের জিনিসপত্র উঠেছে যেন প্রেগনেন্সি না হয়ে যায়, নানান দিকটা ভেবে চিনতে। এখন শিক্ষিত সমাজ, আমাকে সবাই শিখাবে, আমি কাউকে শিখাতে পারবো না, তাই না? এটা সত্যি একটা গুরুত্বপূর্ণ ভিডিও। এটা প্রত্যেকদিন আপনার এত সুন্দর একটা দেহের যদি শক্তি আপনার বিছানার বেড কভারে ফেলতে পারেন, ফালতু ফালতু মিশিয়ে দিতে পারেন, তাহলে আপনার শরীরটাকে আপনি মাটির সঙ্গে মিশিয়ে দিচ্ছেন নাকি? কি বলবেন? খুব ভালো প্রশ্ন, খুব ভালো প্রশ্ন করেছেন। আমি বলবো এভাবে প্রশ্ন করুন, উত্তর দিব অবশ্যই। যখনই ওই নেশাতে চলে যাবেন না, তাহলে আপনার সংসারে অবশ্যই ঘাটতি হবে, আপনার চারিদিকে ঘাটতি হবে, শরীরের ঘাটতি হবে, সব। <laughs> একটা রিলেশনের মধ্যে যাবেন, রিলেশনে ঝামেলা হবে, এ সংসার সুখের হয় না। যেটা জিনিসে আমরা সুখ পাবো না সেটা আমরা কেন করতে যাব, তাই না? ঠিক আছে, যেই সময় যেটা করা উচিত, যে সময় পড়াশোনার সময় সেই সময় পড়াশোনা করতে হবে, বিয়ের একটা সময় আছে সেই সময় বিবাহ করতে হবে, বাচ্চা নেওয়ার একটা সময় আছে সেই সময় বাচ্চা নিতে হবে। এই তো হচ্ছে আমাদের পার্ট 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 অনুযায়ী আমাদের গেলে আমাদের ক্ষতি হবে না। আমি আশা করছি যদি ভিডিও ভালো লাগে অবশ্যই সবাই লাইক শেয়ার কমেন্ট করে পাশে থাকবেন, এটাই আমি বলবো। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাইকে ভালো রাখুন, আপনিও সুস্থ থাকুন, অপর ব্যক্তিকেও সুস্থ থাকতে দিন। জয় নিতাই, জয় গৌর। সবাই ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রেম সে বলো রাধে রাধে।